এটার অন্য কালার কই? সিরিয়াসলি তোমরা কালারের কথা ভুলে গেছো? হাই কপাল। So hello viewers, this is me Tony from Sanvee's by Tony and খুব সুন্দর একটা ড্রেস পরে চলে আসছে আপনাদের সবার পছন্দের, আমাদের খুব সুন্দর একটা western গাউন এন্ড থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা এই ড্রেসটা। ফরএভার Forever Tony হবে না? হাই খোদা, hi.
Forever Tony.
So hello everyone, this is me Tony from Forever Tony. Okay, Sanvee's by Tony বলতে বলতে খালি মুখ দিয়ে Sanvee's by Tony এসে যায়।
সমস্যা নেই, Sanvee's by Tony থেকেই তো Forever Tony.
ওকে, Sanvee's by Tony র সিস্টার কনসার্ন হচ্ছে যে আপনার Forever Tony. সো ফরএভার টনির আউটলেট আর Sanvee's by Tony র আউটলেট পাশাপাশি, অ্যান্ড ফরএভার টনির আউটলেট হচ্ছে পুলিশ প্লাজা মার্কেটের গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে তিনশো পঞ্চান্ন নাম্বার শপ। অ্যান্ড এই ড্রেসগুলো হচ্ছে আমাদের ইম্পোর্টেড গাউন, থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। এটা হচ্ছে আপনারা ফরএভার টনিতে পাবেন। সাইজ কি কি আছে বলে দাও। এটা কোমরের মধ্যে এরকম এলাস্টিক দেওয়া থাকবে, এই যে দেখেন,
Six eight.
Thirty eight, forty, forty, forty two পর্যন্ত পড়তে পারবেন, ফর্টি টু পর্যন্ত পড়তে পারবেন। এগুলো একটু ফ্রি সাইজেরই। আমি এখানে একটা পিন দিয়ে নিছি কারণ এটা নেকটা হচ্ছে এই যে এরকম আর কি খোলা। সো আপনারা এখানে একটা পিন দিয়ে নিতে পারবেন। আমি কোনো ইনার পরিনি, ইনার ছাড়াই পরছি, ইনার ছাড়াও পরতে পারবেন। অ্যান্ড এই হচ্ছে যে আপনার ড্রেসটা এরকম নিচের দিকে এরকম, অ্যান্ড ভিতরে এই যে সাদা ইনার দেওয়া আছে। ওকে, অ্যান্ড দুইটা থাক, মানে দুইটাই ইয়াতে আপনার এরকম কুচি দেওয়া। ওকে, অ্যান্ড স্লিভসটা হচ্ছে এরকম হবে। অ্যান্ড এটার আরেকটা কালার আছে, টান টানা, ওয়াও, এই কালারটা কি সুন্দর না? এই যে দেখেন সেম, এই যে। আর লংটা অনেক হবে, লংটা ফিফটি হবে, খুব সুন্দর এটা। অ্যান্ড এটার আরেকটা সুন্দর কালার আছে, এটা বেশি নাই, এগুলো এক দুইটা করে করে আছে। এই যে ব্ল্যাক, ওয়াও, কোনটা চাই? ইয়েলো, ব্ল্যাক আর এটা পাউডার ব্লু, কোনটা চাই? এই যে দেখেন ব্ল্যাকটা, same design, yellow, black আর পাউডার ব্লু, কোনটা চাই বলেন? ওকে, গেল এটা। আমার পরাটাও অনলি চার পিস আছে। আচ্ছা, এবার আসেন এই ব্যাগটা, এটা আমি মিল করে পরছি এটার সাথে। এই ব্যাগটার টোটাল তিনটা কালার, ওই কালারগুলো কি শেষ না দুইটা কালার দাও? এই যে দুইটা কালার, থাইল্যান্ডের ব্যাগ, খুবই সুন্দর। অ্যান্ড এটাকে তোমরা উল্টা করে লাগাইছো, এটা এভাবে হবে। এই যে খুবই সুন্দর এই ব্যাগগুলা, আচ্ছা ফরএভার টনিতে পাবেন, খুব সুন্দর, খুব সুন্দর। অ্যান্ড এই ব্যাগগুলা কিন্তু মানে এরকম করে হচ্ছে যে আপনার ইউজ করতে পারবেন। অ্যান্ড এটার সাথে ভিতরে লং বেল্ট দেওয়া আছে, এই যে আমি একটা খুলে দেখাই, এই যে একটু বক্স টাইপের আর কি ডিজাইন, খুব স্মার্ট, এরকম একটা ক্রস বেল্ট দেওয়া থাকবে সাথে। সো এই ব্যাগটা নিতে চাইলে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে আমাদের পেজে ফরএভার তনিতে ইনবক্স করে ফেলেন। আর সানভিজ বাই তনির মতো ফরএভার তনি তো আমরা মানে এই ধরনের প্রোডাক্টের তুলনায় অনেক রিজনেবল প্রাইস দিচ্ছি। ওকে, সবসময় যেটা আমরা চেষ্টা করি যে সবসময় রিজনেবল প্রাইস দিতে, সেম এটার ক্ষেত্রেও। অ্যান্ড সো ড্রেস নিতে চান আর ব্যাগ নিতে চান, যেটাই নিতে চান ফরএভার তনিতে ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। Okay, so don't miss, bye bye.